এই ভিডিওটা একটা অ্যাড। এই অ্যাডটা আপনি কেন দেখতে পাচ্ছেন? কারণ আপনি আমাদের ইথিক্যাল হ্যাকিং সাইবার সিকিউরিটির কোর্সের বিষয়ে বিস্তারিত জানেন, কিন্তু এখনো ভর্তি হননি। আমার বেসিক দুর্বল, আমাকে দ্বারা এটা কি সম্ভব হবে কিনা? তাদের জন্য আমাদের খুব চমৎকার একটা সুবিধা আছে। সেটা হচ্ছে হলো, আপনি অ্যাডমিশন নেওয়ার পর মেইন ক্লাস শুরু হওয়ার আগে আমরা আলাদা একটা বেসিক কোর্স করিয়ে নিব। মানে আপনার সাইবার সিকিউরিটির মেইন কোর্সটা করার আগে যে যে বিষয়গুলো জানা থাকতে হবে সেই বিষয়গুলোর উপর একটা বেসিক আলাদা একটা কোর্স করিয়ে নিব, যার ফলে আপনার আগে থেকে জানাটার প্রয়োজন নেই। আপনি যদি আগে থেকে জেনেও থাকেন তবুও আমরা বেসিক কোর্সটা করিয়ে নিব, আর যদি না জানেন তাহলে তো করতেই হচ্ছে। কোর্স ফি, আমাদের কোর্সটা মূলত চারটা topic, cyber security, ethical hacking, freelancing, Linux, এই চারটা টপিকের উপর 121টা আউটলাইন। কোন সপ্তাহে কি কি টপিকের উপর ক্লাস হবে সেই বিষয়গুলো আপনি এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে সেখান থেকে আপনি কোর্সের ডিটেলসটা দেখে নিতে পারেন। এই চারটা টপিকের উপর এই কম্বো কোর্সটা, professional cyber security ethical hacking এর কোর্সটার ক্ষেত্রে আমাদের কোর্স ফি হচ্ছে 14,000 টাকা। কোর্সটা 3 মাসের কোর্স, 1 মাসের ইন্টার্নি, 4 মাস। এই কোর্স ফিটা আপনি চাইলে দুইটা ইনস্টলমেন্টে পরিশোধ করতে পারবেন। আমাদের interest free double installment facility রয়েছে, সেক্ষেত্রে আপনি 50% মানে কোর্স ফির প্রথম 7,000 দিয়ে আপনি অ্যাডমিশন নিয়ে নিতে পারবেন। বাকি 7,000 আপনি ক্লাস শুরু হওয়ার 15 থেকে 21 দিন, মানে এখন থেকে 1.5 মাসের মতো একটা ক্রস টাইম পেয়ে যাবেন পরের পেমেন্টটা করার জন্য। খুবই চমৎকার একটা সুযোগ, তাই না? Course, exam, intern, certification, tools সবকিছু মিলিয়ে কোর্স ফি 14,000 টাকা। কোনো কিছুর জন্য এক্সট্রা কোনো চার্জ প্রযোজ্য না, আর ডিসকাউন্টের কোনো সুযোগ নেই। এমনকি আপনাকে কোর্সের ক্ষেত্রে $442 বিভিন্ন টুলস প্রোভাইড করা হয়ে থাকে, যেগুলো যদি আপনি বাইরে থেকে কিনে কিনে নিতেন আপনাকে প্রায় 43 থেকে 44 হাজার টাকা খরচ পড়ে যেত শুধুমাত্র টুলসের পেছনেই। আমাদের এন্টারপ্রাইজ লাইসেন্স নেওয়া আছে, আমরা এগুলো স্টুডেন্টদেরকে ফ্রিতেই দিতে পারি, কিন্তু কোনো টুলস বা কোনো কিছুর জন্য আপনাকে এক্সট্রা কোনো চার্জ প্রযোজ্য হচ্ছে না। আপনারা জানেন যে আমাদের কোর্সটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল বেস একটি কোর্স। আমাদের এখানে 88 to 90% practical থাকে, 10 to 12% সর্বোচ্চ থিওরিটিক্যাল রাখতে হয় আপনার এক্সাম, ভাইভা, ইন্টার্নের জন্য। আপনারা তো কোর্সের বিষয়ে আমার কাছ থেকে ইতিমধ্যে সবকিছু জেনে নিয়েছেন, তবুও আমার মধ্যে কিছু ভীত প্রকৃতির মানুষ আছে যারা আসলে এখনো সিদ্ধান্ত নিতে একটু ভয় পায়। তাদের জন্য এরিনা ওয়েব সিকিউরিটি বাংলাদেশের প্রথম IT institute হিসেবে রিফান্ড পলিসি নিয়ে এসেছে। আপনার সিদ্ধান্ত নিতে ভয়, আপনি অ্যাডমিশন নেবেন, যদি সিট পান তাহলে তো পেমেন্ট করে রেজিস্ট্রেশন করে নেবেন, প্রথম দুইটা ক্লাস করবেন। যদি আপনার মনে হচ্ছে যে না আমার ভালো লাগছে না বা আমাকে দ্বারা সম্ভব হচ্ছে না, আপনি রিফান্ড আবেদন করে সিট ক্যান্সেল করে দিতে পারবেন। তো আপনার তো হারানোর কিছুই রইল না। আপনাদের কোর্সের হেড অফ ট্রেনার হিসেবে আমি কাজ করব, পাশাপাশি 13 জনের একটা টিম কাজ করবে আমার সাথে পুরো কোর্স জুড়ে। আপনারা আমাদের কোর্সের ডিটেলস পেজে গিয়ে ট্রেনার ইনফরমেশন, সাপোর্ট টিম মেম্বারদের বিষয়ে সমস্ত কিছু জেনে নিতে পারেন। তাহলে কোর্সের ভর্তির প্রক্রিয়াটা কি? অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন, সেখান থেকে আপনি আমাদের অ্যাডমিশন ফর্মটা তুলতে হবে। যদি সিট খালি থাকে সেখান থেকে আপনি দেখবেন পেমেন্ট প্রসেসগুলো, বাকি প্রক্রিয়াগুলো আছে, সেই প্রক্রিয়াগুলো আপনি পেয়ে যাবেন। আর এর মধ্যবর্তী সময় আপনার যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয়, আমাদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ গাইডলাইন্সের প্রয়োজন হয়, আপনি আমাদের সরাসরি একাডেমিতে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের হটলাইন, আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা মাধ্যমেই আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো সময় আপনি হটলাইন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ক্লাসে দেখা হচ্ছে আপনার সাথে, ভালো থাকবেন।